মাছটা তো এনে খেতে পারবে অন্তত, বউ বানিয়ে তো খাওয়াবে অন্তত।
সত্যি সুইটি মাছ কিন্তু খুব সুন্দর বানায়, আমরা হেরে যাবো ওর কাছে। আমি তো এখনো মাছ বানাতে জানি না।
রূপ ওইটা দিয়ে বাটিটা লে তো হাত নিলে।
ফোনটা দিব।
ও মায়ের মুখটা।
বাবা মোবাইলের ক্যামেরাটা ভালো হবে। সাবানের বাটিটা দে তোমার পায়ে।
সাবানের রুম আছে ওটা।
দেখিও নখে না লেগে যায়।
থাকলেই হবে।
হ্যাঁ, সব ভিজে যাবে, ভিজে যাবে পুরো।
কোথায় দেখবো বল? লক্ষ্মী কোথায় দেখবো বল?
হ্যাঁ, ওই যে ঝাঁকিতে ঝাঁকিতে আছে চাকু চামচ।
এখানে? হ্যাঁ হ্যাঁ। মাছটা কি খেতে পাবো আমি?
এগুলো এটা এই মাছটা শুধুমাত্র আমার দেওয়ারদের জন্য।
তাই? ঠিক আছে, তাহলে একটু তাহলে তাহলে একটু কড়া করে তোমাকে ভাজতে হবে কিন্তু,
কটা দেওয়ার আছে ওইটা টোন করো। আর কটা দেওয়ার আছে কাউন্ট করতে বল।
তুমি যদি খেতে পারো তাহলে অবশ্যই ভেজে দেবো।
বুঝলে? আমি মাছ একদম খুব ভালো করে খাই। মাথাটা তুমি খেয়ে নেবে, বাকি আমাদেরকে দিয়ে দিও,
এটা আলাদা করে রেখে দিবে গো, ওটার মধ্যে মিক্স করিও না।
ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে।
মাথাটা তুমি খেয়ে নেবে, আমাদেরকে গোটা ইয়েটা বাকিটা দিয়ে দিও।
তুই কি বলতে চাইছিস মাথাটা ওই খেয়ে নেবে মানে?
ওই মাছের মাথাটা ও খেয়ে নিবে। কেউ আছে
বুড়িয়ারি দা ওই যে চলে যাও।
কটা কটা ভাই কে তুই নিজের বরকে খাবে দিস, কখন খাবে নাই খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার পোতার জন্য মাছ ভালোই বানাবে, দেখে লাভ নেই।
মাছটা নিয়ে একটু ঝাঁটতে ঝাঁটতে মাছ ভাত রাঁধতে পারবি তো?
সব পারবো।
চেষ্টা করছি।
এটা কোন মাছ আছে ওই?
চিনি না আমি মাছ।
কি অবস্থা!
সৌরভ সৌরভ বলছে বলকে বুড়িয়া
বর দিয়ে তো এখনো পারে না মাছ বানাতে।
সব উল্টে আছে নাকি না? থাক থাক।
কি হয়েছে? দাঁড়া যাই।
আরে এরা এসছে, মাসিরা এসছে। দে টাকা দে, দে টাকা দে।
কিসের?
মা।
ক্যামেরা।